নমস্কার, Bangla Bharat News ডিজিটাল পেজে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন মানকর কলেজের ইতিহাস বিভাগের অধ্যাপক সুব্রত মণ্ডল। প্রথমেই বাংলা ভারত নিউজে আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ। হ্যাঁ,
বলছি এই যে NSS কলেজের ক্ষেত্রে কতটা সুবিধা এবং চাকরির ক্ষেত্রে কতটা সুবিধা হতে পারে NSS?
দেখুন, NSS হচ্ছে ন্যাশনাল সার্ভিস স্কিম। এটা ভারত সরকারের একটা বিশেষ প্রকল্প বলা যাবে না, এটা সমগ্র ভারতবর্ষব্যাপী মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্সের অ্যান্ড স্পোর্টসের একটা পদক্ষেপ বলা যেতে পারে। তো এটা এর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা তো কলেজে বা স্কুলে যাচ্ছি, সেখানে পড়াশুনো করছি, একটা সার্টিফিকেট পাচ্ছি, কিন্তু সেটা তো স্কুল থেকে আমার একটা সার্টিফিকেট, আমি এটা একাডেমিক সার্টিফিকেট, কিন্তু সোসাইটির জন্য আমি কি দিচ্ছি? সোসাইটির জন্যে দিতে গিয়েই আমাকে এই সেবা প্রকল্পে আসতে হয়। এখানে হচ্ছে এই সেবা প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজকে কিছু দেওয়া। এখানে মূল মোটো হচ্ছে not me but you. এই not me but you, এই মোটোর মধ্য দিয়ে গোটা ভারতবর্ষব্যাপী সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান বলুন বা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বলুন, সেগুলো সমস্ত ছাত্রছাত্রীরা তারা ওই অল্প অল্প করে গোটা ভারতবর্ষে তাদের সেবা প্রকল্প চালিয়ে গেছে। এবং সেগুলো সেগুলো যখন এক জায়গায় করা হচ্ছে, দেখা যাচ্ছে একটা হিউজ অ্যামাউন্টের পরিবর্তন আসছে। সেই পরিবর্তনটাকে সমাজকে স্বচ্ছতায় নিয়ে আসা, সমাজ সচেতনতা গড়ে তোলা, সমাজের মানুষের মধ্যে একটা দায়িত্ববোধ গড়ে তোলা, সমাজের মানুষের মধ্যে একটা কর্তব্য বোধ তৈরি করা, তাদের মধ্যে একটা কি একটা সু শাসন নিজের থেকে তৈরি করা, এগুলোই হচ্ছে NSS মূল মোটো। এবং NSS এই উদ্দেশ্যকে সামনে নিয়ে প্রোগ্রাম অফিসার হিসাবে আমি যেহেতু মানকর কলেজের দায়িত্বে আছি, তো আমরাও বিভিন্ন সময়ে সারা বছর ধরে অ্যাক্টিভিটিস করি, বিভিন্নভাবে গ্রামে যাই, হসপিটালে যাই, ব্লাড ডোনেশন ক্যাম্প করি, তারপরে বিভিন্ন জায়গায় একটা বছরের একটা নির্দিষ্ট সময়ে একটা স্পেশাল ক্যাম্প করি আমরা। আমাদের যে অ্যাডপ্টেড ভিলেজ আছে সেই অ্যাডপ্টেড ভিলেজে যাই, গিয়ে সমস্ত সুবিধা অসুবিধাগুলো সেখানে বাচ্চাদের বলুন বড়দের বলুন সেগুলো দেখি। প্রায় আমাদের দুটো ইউনিটের দুশো ছাত্রছাত্রী ক্যাম্পে যায়, তারা।